আসসালামু আলাইকুম শুরু করছি পরিযান পর্ব আট হারিকেনের আবছা আলোয় হঠাৎ এক রমণীকে দেখে ঘাবড়ে যায় সায়ের আর নিজেকে এই অবস্থায় কোনো নারীর দেখে ফেলেছে বিধায় লজ্জিত সে তড়িঘড়ি করে পাঞ্জাবি গায়ে দিতে গিয়ে উল্টো করে পড়ে ফেলেছে চুলগুলো ঠিক মতো মুছতেও পারল না কোনো দরকারে ভেবে দ্রুত পায়ে পরের সামনে এসে দাঁড়ায় তবে দুহাত দূরে সরে দাঁড়িয়েছে সায়ের সে ভেবেছিল কুসুম এসেছে কিন্তু কাছে এসে বুঝতে পারল এটা কুসুম নয় অন্য কেউ কিন্তু জেসমিন বা মালা নয় এটাও সে বুঝতে পারলো তাহলে কি এই মেয়েটাই পড়ি এই মুহূর্তে সায়ের সামনে জমিদারের কন্যা পড়ি দাঁড়িয়ে তা বুঝতে বেগ পেতে হলো না সায়ের তাই সে বলে উঠলো কোনো সমস্যা হয়েছে আজকে হঠাৎ আপনি বাইরে এলেন যে কথাটা সে মাথা নিচু করেই বলল। তবে সায়ের কথায় ভাবে বোঝা গেল সে কিন্তু কিভাবে এর আগে কখনো সায়ের মুখোমুখি হয়নি তাহলে কিভাবে পরি মাথা নাড়ে শুধু সায়ের বললো এতরাতে ঘর থেকে বের হবেন না যে কোনো সময় বিপদ আসতে পারে নিজেকে সুরক্ষিত রাখতে আপনি জানেন তা আমি জানি তবুও সাবধানে মার নেই পেছন থেকে আঘাত আসলে নিজেকে রক্ষা করা খুবই কঠিন কোনো সমস্যা হলে কুসুমকে পাঠিয়ে দিয়েন পুরি চুপ থেকে কথাগুলো শুনলো ফিরে যেতে গিয়েও ঘুরে দাঁড়ালো বলল পাহারা বাড়ায় দেন অন্দরে কেউ ঢুকেছিল ভাগ্য ভালো আমার হাতে পড়ে নাই একটু বলে দরজা বন্ধ করে দিল পুরী মুখের উপর দরজা বন্ধ করে দেওয়াতে অপমান বোধ করে সায়ের মুখে বিরক্তি নিয়ে আবার বারান্দায় গিয়ে দাঁড়ায় পরীকে সে কখনো দেখেনি আর না দেখার ইচ্ছে আছে কারো মুখ থেকে পরীর সম্পর্কে আজ পর্যন্ত কিছু শোনেও নেই সে সময় তার নেই আফতাব সবসময় তাকে কাজের উপর রাখে আজ এখানে কাল ওখানে তো পরশু সেখানে দৌড়ের উপর থাকে সে তবে এবার সায়ের ঠিক করছে যে আফতাবকে বলে কয়েকদিন বিশ্রাম নেবে আর এত কাজ করতে ভালো লাগে না তখনই মনে পড়ল পরীর বলা কথাটা অন্দরমহলে নতুন কেউ ঢুকেছিল কিন্তু সে কে হতে পারে এই কথা আফতাবের কানে গেলে হুলস্থুল কাণ্ড ঘটাবে এর থেকে কালকে পাহারা বাড়িয়ে দিতে হবে দেশে বন্যা হচ্ছে বিধায় তেমন পাহারা দ্বারও দেওয়া হয় না এই সুযোগে যে অন্য কেউ এসে ঢুকবে তা মাথায় ছিল না সাইডের তবে আর বেশি মাথা না ঘামিয়ে সে ঘুমাতে চলে গেল কিন্তু সেই রাতে ঘুম হল না মাথায় একটা কথায় ঘুরঘুর করছে যে কে এসেছিল পরি তো যাওয়ার সময় বাইরে থেকে দরজা ছিটকিনি তুলে দিয়েছিল কিন্তু এসে দেখে দরজায় হাট করে খোলা সন্দেহ দমানোর জন্য কাঠের টেবিলের উপর হারিকেনটা রাখলো সে তারপর চেয়ার টেনে বসে বই খাতার ভাস থেকে কাঙ্ক্ষিত খাতাটা বের করে উলট পালট করে দেখতে লাগলো পরী যেদিন সোনালি রাখালের হাত ধরে পালিয়ে যায় তার ঠিক আগের দিন এই খাতাটা সে পরীকে দিয়ে যায় এবং কঠিন সুরে আদেশ দেয় শোন পরি তোর যেদিন পনেরো বছর বয়স হবে সেদিন এই খাতাটা খুলে পড়বি কিন্তু পরীকে আর অত কিছু বোঝে সে তখন বোকার মতো তাকিয়েছিল খাতাটা নিতে না চাইলেও সোনালি জোর করে দিয়ে গেছে বড় বোনকে নিজের মায়ের থেকেও বেশি ভয় পেত পড়ি একটা মানুষের কথাই মান্য করতে দেখা যেত বাড়িতে আর খুব বাসত। তাই সোনালির কথায় অবাধ্য পরি হয়নি পনেরো বছর বয়সে পা দিয়ে খাতাটা খুলে বসেছে কিন্তু সোনালির এরকম শর্ত দেওয়ার মানে আজও বুঝে উঠতে পারেনি পরি। করতে করতে পরবর্তী পাতা পড়ি সেখানে গোটা গোটা অক্ষরে লেখা পাতা উল্টে দেখো একটা গল্প লেখা এই গল্পটি পরিচারা অন্য কারো পড়া মানা আনমনে হাসলো পড়ি তারপর পাতাটা উল্টে ফেলে ভালোবাসা কি সেটা আমাকে রাখাল শিখিয়েছে ভালোবাসা মায়া একটা মেয়ে ততক্ষণ পর্যন্ত বোঝে না যতক্ষণ না সে প্রেম নিবেদন পায় আর তার চোখে না কাউকে ভালো লাগে এই দুটো জিনিস ছাড়া কারো পক্ষে ভালোবাসা বোঝা অসম্ভব এইসব আমাকে রাখালি বুঝিয়েছে বুঝতাম না যে ভালোবাসা কি কাউকে কখনো ভালো লাগেনি কি বুঝতেও পারিনি যে আদৌ আমার কাউকে ভালো লাগে কিনা সেদিন রাখালি আমাকে চোখে আঙ্গুল দিয়ে আমার ভালো লাগা আমাকে বুঝিয়েছে অবাক করে দিয়েছে আমাকে এই স্কুল থেকে ফেরার সময় রাস্তা দেখা হতো রাখালের সাথে সে নাকি আমার জন্যই দাঁড়িয়ে থাকতো প্রথমে অত কিছু ভাবতামই না চোদ্দো বছর বয়সে আর কত বুঝব একটি সে কথা থেকে এসে হাতে একটা চিঠি গছে দিয়ে গেল আমি অবাক হয়ে তাকিয়েছিলাম সানোয়ার দীপা দুপাশে থেকে ঠেলা মেরে সেদিন অনেক রসিকতা করেছিল বাড়িতে এসে চিঠিটা খুলে এক মুগ্ধতা ঘিরে ধরেছিল আমাকে এত সুন্দর করে কেউ চিঠি লিখতে পারে তা আমি কখনোই ভাবিনি আমি জানে পড়ি তোর এখন চিঠিটা পড়তে খুব ইচ্ছে করছে পড়বি তাহলে পরের পাতা উল্টা সত্যি করছে তাই সে দ্রুত পাতা দানাকে আঠার বানিয়ে চিঠিটা আটকানো রয়েছে খাতার পৃষ্ঠার সাথে পরিশিটা খুলে পড়তে লাগলো স্বর্ণকেশি কন্যা সোনালি পত্রের শুরুতে প্রিয় বলে সম্বোধন করিনি কেন জানো কারণ কারো প্রিয় হতে গেলে তার মন জয় করতে হয় তার অনুমতি নিতে হয় আমি জানি না আমি তোমার প্রিয় কিনা কিন্তু তুমি আমার প্রিয় আমার প্রিয়তমা আমি জানি না কিভাবে তোমার মন জয় করতে হবে তবে আমি তোমার প্রেমে পড়ে গেছি আর উঠতেই পারছি না এখন তুমি যদি আমাকে একটু উঠাও তাহলে খুব ভালো হয় যখন ধান ক্ষেতের আইল ধরে হেঁটে যাও ধানের শীষে তোমার শরীরের ছোঁয়া লাগে ঘাসগুলো তোমার কোমল পায়ের স্পর্শ অনুভব করে আমার খুব হিংসে হয় আমি কেন পারি না বইগুলোর উপর ও রাগ হয় কারণ ওদের সবসময় বুকে চেপে ধরো মনে হয় ওদের মেরে ভূত বানিয়ে দেয় কিন্তু ওরা তো আর ব্যথা পায় না মেরে কি লাভ তবে শুনে রাখো গজনদ্বন্তিনি তোমার হাসিতে আমি রোজ মরি এভাবে প্রতিদিন না মেরে একেবারে মেরে ফেলো না তাহলে খুব ভালো হয় মরে গিয়েও বেঁচে যেতাম ভয়ঙ্কর সুন্দর হাসি থেকে তবে আবার বাঁচতেও ইচ্ছে করে খুব তোমার হাসিতে বারবার মরতে চাই আমি দয়া করে বাঁচাও আমাকে রাখাল অধৈর্যরা প্রশস্ত করে হাসলো পড়ি হারিকেনের লাল আলোয় অসম্ভব সুন্দরী ওই রমণীর হাসি জড়বস্ত্রগুলোর ছাড়া কোনো জীব দেখতে পারলো না যদি কোনো পাখিও সেই হাসি দেখত তবে নির্ঘাত সেই হাসিতে মুগ্ধ হতো এই প্রথম কারো পারে পরিতা আজ জানল রাখালের চিঠিটা না পড়লে হয়তো বুঝতেও না কখনো চিঠিতে গজন্দন্তিনীর প্রশংসা করেছে রাখাল বিন্দুর মতো সোনালিরও গজ আছে সে জন্যই বিন্দুর প্রতি পরীর টানটা অন্যরকম বিন্দুর মধ্যে সোনালিকে দেখতে পাই সে শুধু গায়ের রংটাই পার্থক্য পরী দেরি না করে পড়া শুরু করলো সেই চিঠিটা পড়ে সোনালি রাখালের প্রেমে পড়ে গিয়েছিল তারপর ছোট ছোট প্রেমের জড়ানো অনুভূতির কাহিনী লিখেছে সোনালি ভরা বর্ষায় রাখালোর জন্য নিয়ে কখনো বেলিফুল স্কুলে যাওয়ার পথে লোকচক্ষুর অন্তরালে গুঁজে দিত নিজের অদম্য অনুভূতি সাপলা বেলে নৌকা করে ঘুরে বেড়াতো দুজনে পদে পদে ভালোবাসার প্রমাণ পেয়েছে সোনালি আকাশকে বিধাতা সুন্দর করে বানিয়েছেন এই ধরনেই তার থেকেও বেশি সুন্দর আমার তা দেখতে ইচ্ছে করে না মনে হয় তুমি না থাকলেও এই পৃথিবী সুন্দর লাগত না বৃষ্টি এত মোহনীয় ঘাসগুলো নেতিয়ে পড়তো বিচিত্রময়ের ফুলগুলো বিচ্ছিরির রং নিত পদ্মার পানে কালচে হয়ে যেত নূরনগর শ্রান্ত হয়ে পড়তো আর এই রাখাল রং হারা হতো নজরে সোনালি তার রাখালের দিকে তাকিয়ে মুচকি হাসত চোখের অস্ত্র গুলো হানা দিলেও কপল দয়ে আনন্দ অস্ত্র যার সাথে রাখাল প্রতিদিন মিলিত হয় এই অস্ত্র রাখালকে বড় শান্তি দেয় ও বুঝে যায় এই স্বর্ণকেশী কন্যা ওর ভালোবাসা খুব করে বুঝে গেছে আরো কিছু ঘটনা তুলে ধরেছে সোনালি গিয়ে আফতাবের কাছে ধরা খাওয়ার সোনালী কাহিনী একের পর এক আঘাতে সেদিন চূর্ণ বিচূর্ণ হয়েছিল সোনালির দেহখানা রক্ত লাল দাগ কেটে গিয়েছিল সারা শরীরে কাঠের লাকড়ির মারের দাগে সাত দিন জ্বরে ভুগেছিল সে তবুও রাখালের নাম ভোলেনি সে এর এরপরের দিনগুলো আরও দুর্বিস্ময় হয়ে ওঠে আঘাতে আঘাতে দিন কাটে ওর মায়ের কাছে আসার সুযোগও থাকে না তখন বন্দিভাবে পড়ে থাকে নিজ কক্ষে সবকিছুই সব কিছুই আফতাবের উপর রাগটা পরের আরও বেড়ে যায় তখন তবেও পারে না দৌড়ে গিয়ে বোনের ঘরের দরজা খুলে দিতে সেদিনের পর থেকে পরি আর রূপালির বাড়ি থেকে বের হওয়া বন্ধ হয়ে বন্ধ করে দেয় আফতাব সাথে বাড়ির সব মহিলাদেরও তারপর আসে সেই দিন যেদিন সোনালি পালিয়ে যায় রাখালের সাথে ওকে সাহায্য করেছিল রূপালি রূপালির কাছে আসতো খবর নিতে তাও গোপনে সেই সুযোগে লুফে নিল সোনালি ঘরের জানালা দিয়ে রূপালী আর পরি লুকিয়ে কথা বলতো বোনের সাথে রূপালি রূপালির কাছে একখানা চিঠি গুঁজে দেয় সোনালি আর সেটা শানু পৌঁছে দেয় রাখালের কাছে রাখালের কি অবস্থা হয়েছিল তা সোনালির জানতে পারেনি শুধু এতটুকু দেখেছিল যে লতিফ আর দেলোয়ার রাখালকে ঘাড় ধরে টেনে নিয়ে যাচ্ছে সোনালী তখনই বুঝতে পারছে পেরেছিল রাখালের সাথে খারাপ কিছু হতে যাচ্ছে আফতাব বিয়ে ঠিক করে তার বড় মেয়ের আর তার মেয়ের নিজের ভালোবাসা পাওয়ার জন্য বের হয়ে যায় নিজ গৃহ ছেড়ে লোক লজ্জায় পড়ে গিয়ে আফতাব মেয়েকে আর ঘরে তুলতে চান না তারপরে আর কিছু লেখা নেই হয়তো এখানেই সমাপ্ত করেছে সোনালি কিছু একটা ভেবে পরের পাতা উল্টায় পড়ি সেখানে লেখা আছে আমি ওই সাধারণ ছেলেটার পেছনে যতটা ছুটেছি রাজপ্রাসাদের রাজপুত্রের পেছনেও কেউ অতটা ছুটবে না ওকে ছেড়ে থাকে কি করে তাই গন্তব্য দূর অজানায় চলে যাচ্ছি আর হয়তো কোনো দিন দেখা হবে না পড়ি লেখাটার উপরে এক ফোঁটা পানি গড়িয়ে পড়লো সেটা পরীর চোখের পানি বুকের ভেতরটা মোচড়াচ্ছে খুব তাহলে কি সোনালির কথাটা সত্যি আর কোনোদিন দেখা হবে না বোনের সাথে পরীর পাত পড়ি পরের পাতায় দেখতে পেল তোর খুব মানুষগুলো তোর প্রিয় মানুষগুলোকে প্রতিনিয়ত আঘাত করে চলেছে পড়ি সময় হলে ঠিকই বুঝতে পারবে কথাটা ধাক্কা খেলো পড়ি কাছের মানুষ প্রিয় মানুষকে আঘাত করে কিভাবে তাহলে কি কাছের মানুষ আর প্রিয় মানুষের মধ্যে পার্থক্য আছে ঠিক মতো মগজে ঢুকাতে পারছে না পরি বোঝার জন্য পরের পৃষ্ঠায় গেল তবে সেখানে কিছুই লেখা নেই আরো কিছু পৃষ্ঠায় শুভ্র রঙের মেলা তার মানে আর কিছু লেখা নেই সোনালির লেখা শেষ বাক্যটা ভাবনায় ফেলে দিল পরীকে কাছের মানুষ প্রিয় মানুষের মানেটা পরীর মাথায় ঘুরিয়ে দিচ্ছে সোনালি আসলে কি বোঝাতে চাইছে বড়িকে এই রহস্য উদ্ঘাটন করতে হলে মালার কাছে যেতে হবে একমাত্র মালাই পারবে কথার মানে বোঝাতে সোনালির ওর কোন কাছের মানুষ ও প্রিয় মানুষকে আঘাত করছে তা না তা জানতেই হবে ভাবনাগুলো আর ঘুমাতে দিল না পনেরো বছরের কিশোরীটিকে বাকি প্রহর বিনা নিদ্রায় পার করলো সে ভোরের দিকে কাল রাতের কথা মনে পড়তে ও ছুটে গেল মায়ের কাছে কিন্তু মালাকে অন্দরে কোথাও পেল না দরজার ফাঁক দিয়ে বৈঠক ঘরে চোখ পড়তে মালাকে দেখল পরি আসিফ আর শেখরের সাথে কথা বলছে মালা নিজের ঘরে চলে যেতে চেয়েও থেমে গেল শেখর আর আসিফকে ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলো কথা শেষে যখন ওরা চলে গেলো তখন ওদের পায়ের দিকে তাকালো পরী মৃদু এসে সে দৌড়ে চলে গেলো আর ভুলে গেলো সোনালির কথা বলাটা